আজকে আমরা কথা বলবো সারা শরীর ব্যথার অন্যতম কারণ ফাইব্রোমায়ালজিয়া কিভাবে কমনলি ডায়াগনোসিস করা হয়ে থাকে। সাধারণত আমেরিকান কলেজ অফ রিউমাটোলজিস্টের গাইডলাইন অনুযায়ী ওয়াইড স্প্রেড পেইন ইন্ডেক্স এবং সিমটমস সিভিয়ারিটি স্কোরের মাধ্যমে সাধারণত এই রোগটি ডায়াগনোসিস করা হয়ে থাকে। এই স্কোরগুলো দেখে যে বডির কতগুলো জায়গায় ব্যথা হচ্ছে একটা নির্দিষ্ট সময়ের মধ্যে এবং সাথে তার ক্লান্তি, সারাদিন ক্লান্তি লাগা, ঘুমের সমস্যা, মন খারাপ লাগা ইত্যাদি আরও সিমটম একসাথে আছে কিনা, তার উপর ভিত্তি করে, এই স্কোরের উপর ভিত্তি করে আমরা ফাইব্রোমায়ালজিয়া ডায়াগনোসিস করতে পারি। এবং এই ফাইব্রোমায়ালজিয়ার রোগীগুলো বিভিন্নভাবে আমরা ট্রিটমেন্ট করে থাকি। যেমন প্রথমেই মুখে ওষুধ খাইয়ে এবং এক্সারসাইজের মাধ্যমে। মুখে ওষুধ খাইয়ে এবং রেগুলার এক্সারসাইজ, হেলদি লাইফস্টাইল এবং স্ট্রেস ফ্রি এনভায়রনমেন্টের মাধ্যমে ফাইব্রোমায়ালজিয়া রোগটা অনেক ক্ষেত্রেই কন্ট্রোলে রাখা যায়। যেসব ক্ষেত্রে এইগুলো করেও রোগটা কন্ট্রোলে রাখা যায় না, সেসব ক্ষেত্রে lidocaine infusion, IV lidocaine infusion, IV ketamine infusion ইত্যাদি সেন্ট্রাল ডিসেন্সিটাইজেশন ইন্টারভেনশনের মাধ্যমে এই রোগকে কন্ট্রোলে রাখা যায়। ধন্যবাদ।